হ্যালো গাইস, আপনাদের মাঝে আজকে নতুন খুশি সংবাদ নিয়ে আমরা যারা প্রবাসী আছি, আমাদের সকলের দাবি ছিল নয়টি দাবি, তার মধ্যে অনেকগুলো দাবি নিয়ে কাজ শুরু করেছে সরকার। যারা দেশ থেকে নতুন আসতেছে, আপনারা তাদের মধ্যে যদি একটু খবর নিয়ে দেখেন, তাহলে আপনি দেখতে পারবেন বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে অনেক কিছু চেঞ্জ, অনেক কিছু পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। আমার একটা ভিডিওতে আমি যখন সবাইকে বলি প্রবাসীদেরকে একটু ধৈর্য ধরার জন্য, বিপদে দেশের মানুষের পাশে থাকার জন্য, খারাপ সময়ে দেশের সরকারকে সাহায্য করার জন্য, নয় দফা দাবিগুলো একটু একটু আমাদেরকে স্থগিত করার জন্য অনেকে আমাকে খারাপভাবে বিভিন্ন আলোচনা করেছেন। বাট আমরা দেখতে পাচ্ছি এই খারাপ সময়ের মধ্যে কিছু সংবাদ বর্তমান সরকার আমাদের প্রবাসীদের জন্য আমাদের দাবিগুলো নিয়ে কাজ করা শুরু করেছে। আপনি যদি একটু খবর নেন, যারা দেশ থেকে নতুন বিদেশের মধ্যে আসতেছেন, যে কোনো দেশে যাচ্ছেন, মিডল ইস্ট বা ইউরোপ বলেন, তারাই বলতেছে বাংলাদেশ এয়ারপোর্টের মধ্যে নতুন কিছু সিস্টেম তৈরি হয়েছে। আপনি যদি কোথাও কল করতে চান, আপনি ফ্রিতে কল করতে পারবেন। আপনার মোবাইলে ব্যালেন্স না থাকলেও বিভিন্ন কাস্টমার সার্ভিস, আপনার কোনো কমপ্লেন থাকলে আপনি কাস্টমার সার্ভিসে গিয়ে বলতে পারেন আপনি এরকম সমস্যা হচ্ছে, আপনার এরকম এক্সপিরিয়েন্স, আপনি এগুলো ওখানে শেয়ার করতে পারবেন, ভালো খারাপ সব কিছু। তারপর আপনি যদিও সেগুলো অনেক কিছু আগে ছিল বাট অ্যাক্টিভ ছিল না, বর্তমানে যেগুলো আপনি এয়ারপোর্টে গেলে আপনি আসার সময় সেগুলো দেখতে পারবেন। আপনার জন্য ফ্রি ওয়াইফাই, আপনার জন্য সুন্দর ভালো ব্যবহার, আপনাকে স্যার ডাকবে, বিভিন্ন সিস্টেম অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। এবং তার থেকে বড় কথা হচ্ছে, আপনি যখন বিদেশ থেকে যান, আপনার লাগেজ থেকে কিছু চুরি হয় অথবা লাগেজ কাটা পান, আপনি যদি কমপ্লেন করেন যথোপযুক্ত জায়গায়, আপনার আপনার ক্ষতিপূরণ ওরা যেভাবে হোক, তারা নতুন নির্দেশনা হচ্ছে কর্মীদের স্যালারি কর্তন করে তারা আপনার ক্ষতিপূরণ করবে। সো যার বয়ে অনেক মানুষ, আমরা সবাই জানি সব জায়গায় সব মানুষ খারাপ না, এয়ারপোর্টের মধ্যে কিছু মানুষ ভালো আছে, কিছু মানুষ খারাপ আছে। সো যারা এই কাজগুলো করে তারা বয়ে করতে পারবে না, কারণ তাদের স্যালারি বা ভালো মানুষের স্যালারি থেকে কেটে এগুলো তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে। সো এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে একটাই, বর্তমান সরকার, নতুন সরকার যারা ক্ষমতায় আসছে বিশ দিনও হচ্ছে না, তারা দেশের জন্য অনেক ভালো কিছু করতেছে। আমরা সকল প্রবাসীর উচিত আমরা হই হুল্লা না করে আমাদের বাকি সকল যে দাবিগুলো আছে এগুলোর জন্য নীরবে সুন্দরভাবে আমরা আমাদের দাবি চালিয়ে যাওয়া। মনে করেন পেনশন, প্রবাসীদের লাশ, এগুলা সবগুলা নিয়ে কাজ চলতেছে। সো আমরা সবাই যারা প্রবাসের মধ্যে আছি, আমাদের উচিত আমরা হই হুল্লা না করে বর্তমান খারাপ সময়ে সরকারের পাশে থেকে সরকারকে ভালোভাবে দেশকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করা। মনে রাখবেন, দেশ যদি এগিয়ে যায় আমরা প্রবাসীদের দাবিগুলো পূরণ হবে। আমরা আমাদের দাবিগুলো নিয়ে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারলে আমাদের দাবিগুলো পূরণ হবে। যে বাকি দাবিগুলো আমরা এখনও এখনও যে দাবিগুলো নিয়ে কাজ হচ্ছে না, আমরা সবাই জানি আমরা প্রবাসের মধ্যে অনেক প্রবাসী ভাই আছে যারা দশ থেকে পনেরো বিশ বছর বিদেশ করে, বাট তাদের কিছু থাকে না। তাদের জন্য আমাদের মেন একটা দাবি ছিল পেনশন। সো আমরা সবাই এই দাবিটা নিয়ে লড়ে যাব। প্রথমে তার আগে সরকার কিছুদিন সময় দিতে হবে। যদি সরকার ভালোভাবে শক্তিশালী হয়ে গঠিত হতে পারে, আমাদের দাবিগুলো আমরা পূরণ করতে পারবো। সো এই দাবিগুলোর বাইরেও প্রবাসীদের জন্য বিভিন্ন দাবি নিয়ে বিভিন্ন সুযোগ সুবিধা সরকার চালু করতেছে।
সো আমরা এই সরকারের প্রতি কৃতজ্ঞ সকল প্রবাসী, ধন্যবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।